আমার আর ভাল লাগে না, না আমি পুরনো হয়ে গেছি। সত্যি করে কও, কার লগে সম্পর্ক আছে?
বাসায় একটা পুরান জিনিস আছে, এটা পাল্টাইতে হইব, বুঝছস?
কি
দেখছো আমি নাকি পুরানো হয়ে গেছি।
আমার মাই এখন আর ভাল লাগে না? হ্যাঁ, এর জন্য তুমি মাঝে মাঝে কারো জন্য ফোন দিয়ে বলো যে পুরান জিনিস বদলাইতে হইব।
কার লগে সম্পর্ক কস না খেলি গা, অন্য একবারে তুমি সানগ্লাস পিন্দা নায়ক সেজে বেরো।
পুরান হয়ে গেছে। হ্যাঁ, এই আমার মাইয়া কি টেলিভিশন, রেডিও টেলিভিশন যে চালাইতে চালাইতে পুরান হয়ে গেছে গা, ঘের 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 করে অন এটারে বদলাই দেবো, নতুন একটা আনতে হইব। হ্যাঁ, চাই হইছিস কি রে? হ্যাঁ, কি করবি আমার মাইয়া? কি করবি? কি করবি আমার মাইয়া রে? কি করবি? কথা কথা না বান্দির।
ঠিক আছে আসিস, এত বেশি কথা বলস কেন, রাখ এখন। কিরে কিছু বলবি?
আপু আমি তো কালকে চলে যাব, আমার কিছু টাকা লাগতো আর কি।
আচ্ছা নিস।
গরম, তবু রাস্তায় এত ভাঙা, হাত পা ব্যথা হয়ে গেছে পুরা।
ঠিক আছে আগে বসো।
তোর জামাই কি বাসায়?
আইসি তো টাকার লেগে না?
আচ্ছা বুঝলাম না, জামাইয়ের কাছে তো টাকা চামো না আরেকজনের কাছে চামো?
হ আমার জামাই তো টাকার গাছ লাগা রাখছে না?
হ্যাঁ বন্ধু
জামাইয়ের গলা না?
হ
শোন, বাসায় একটা পুরান জিনিস আছে, এটা পাল্টাইতে হইব, বুঝছস?
কি
দেখছো আমি নাকি পুরানো হয়ে গেছি।
আপু দুলাভাইয়ের মনে কারোর সাথে সম্পর্ক আছে, বুঝছো?
আরে বেটা তুই বাংলা কথা বুঝোস না? বলছি না বাসায় একটা পুরান জিনিস আছে, এটা পাল্টাই দিব, তুই আয়।
আমি পুরানো হয়ে গেছি না, আমার আর ভাল লাগে না, দাঁড়াও আমি আইতাছি।
আরে বেটা তুই কি কথা বুঝোস না আমার? তোর এনে তো সবসময় নেটওয়ার্কের সমস্যা থাকবেই। বলছি আমার বাসায় একটা পুরান জিনিস আছে, এটা পাল্টাই দিব, কথা বুঝছস?
হরাম যা, আমার আর ভাল লাগে না, না আমি পুরানো হয়ে গেছি। সত্যি করে কও, কার লগে সম্পর্ক আছে? সত্য কথা কইতে পারিস না?
এই জামাই, আমার মাই এখন আর ভাল লাগে না? হ্যাঁ, এর জন্য তুমি মাঝে মাঝে কারো জন্য ফোন দিয়ে বলো যে পুরান জিনিস বদলাইতে হইব। কেন? কার লাগে সম্পর্ক তোমার? কার লাগে সম্পর্ক? আমার মাই যে ভাল লাগে না তোমার?
কার লগে সম্পর্ক কস না খেলি গা, অন্য একবারে তুমি সানগ্লাস পিন্দা নায়ক সেজে বেরো। ধরো এটা থো। হ্যাঁ নায়ক সেজে ছেড়ে করে দেখাইতে যাস, কস না কিলে কখনো। হ্যাঁ আমি পুরানো হয়ে গেছি, ওনার মজা লাগে না।
কথাটা শেষ করে লই, ফোনের মধ্যে লাইনে তোমরা এই সমস্ত মানে কি করতেছ আমি বুঝতেছি না তো।
তাহলে দুই দিন পর পরে কি আমার ঘরে পুরানো হয়?
আর ওই যে পাশের বাসা ঝগড়া করতেছে, শোন বাসায় একটা পুরান জিনিস আছে, এটা চেঞ্জ করো। আরে বেটা তুই কথা বুঝোস না আমার? কইছি বাসায় একটা পুরান জিনিস আছে, এটা চেঞ্জ করতে, বুঝছস কথা?
ও আল্লাহ গো, আমার মাইয়ের কপাল পুড়ছে। এই তোর কপাল পুড়ে গেছে, তুই নাকি পুরান হইয়া গেছস রে। তোর বাপের একটা ফোন দাস না। ও আল্লাহ গো, তোর কপালটাই খারাপ। আল্লাহ,
দুলাভাই আপনি কি কাজটা ঠিক করছেন? বিয়ে করছেন দুই বছরও হয় না, এর মধ্যে আমার বোন পুরনো হয়ে গেছে। হুম,
আম্মা গো, আমার কার কাছে বিয়ে দিছে, শয়তানের বাচ্চা আমি বলে পুরানো হয়ে গেছি গো। কোন মাইয়া তাবিজ করলো গো? এতদিন আমার সংসার ভালো আছিল, কোন কাল লাগিল নজর পড়ছে কিচ্ছু জানে না। আমি তোর লগে সংসার করবো না, তোমার কাবিনে টাকা দে, আমি আমার বাপের বাসায় যাবো, অক্ষণ দিয়ে দে। ওই মা, আমি ওর লগে সংসার করতাম না, আমার কাবিনে টাকা দিত আর কে দে, আমি অক্ষণ যাবো।
আমার মায়ের ডিভোর্স দিয়ে দাও এখন দিবা,
দুলা ভাই আমার বোনকে ডিভোর্স দিয়ে দেন, আপনার সাথে আর আমার বোন সংসার করবে না, আর করবে না সংসার। চল
এই তোমার কাবিনে টাকা দে অক্ষণ, আমি তোর লগে সংসার করবো না।
এক্ষুনি ডিভোর্স দাও, আর টাকা এক্ষুনি দিবা।
তাড়াতাড়ি দিবেন।
কি আর হইছে? পুরান জিনিস বদলাইবো তোমার মাইয়ের জামাই।
কি পুরান হয়ে গেছে? হ্যাঁ, এই আমার মাইয়া কি টেলিভিশন, রেডিও টেলিভিশন যে চালাইতে চালাইতে পুরান হয়ে গেছে গা, ঘের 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 করে অন এটারে বদলাই দেবো, নতুন একটা আনতে হইব। হ্যাঁ, চাই হইছিস কি রে? হ্যাঁ, কি করবি আমার মাইয়া? কি করবি? কি করবি আমার মাইয়া রে? কি করবি? কথা কথা না বান্দির, জলদি কর, জলদি কর। এটা কি কি মনে হয় তোর কাছে? পুরানা দরজা জানালা? হ্যাঁ, কি রে দরজা জানালা এটা?
কাকে চাই? কে আপনি?
আমার বন্ধুর কাছে আসছি।
কে বন্ধু?
ওই যে আমার বন্ধু বসে।
কোনটা? দুলা ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যালো,
আসবো।
কার কাছে আসছেন?
আমার বন্ধুর কাছে আসছি। ওই যে আমার বন্ধুর বাসায় একটা জিনিস আছে পুরান হয়ে গেছে, ওই জিনিসটা চেঞ্জ করবে। বন্ধু বিশ্বাস কর, তুই কোন বন্ধু, যে সুন্দর একটা জিনিস দেখছি বন্ধু, দেখলেই তোর চয়েস হয়ে যাবো গা। সেই আমার কাছে কিন্তু পছন্দ হয়ে গেছে বন্ধু। ওর বন্ধু, ওর চল চল এখন তুই বন্ধু
নাটের গরু এটাই তাইলে। হ্যাঁ, সেই জিনিস দেখো, সেই জিনিস, সেই জিনিস বান্দির পুত, তোর জিনিস, তোর জিনিস যাইতেছি, পুরান জিনিস নিতে আইছো, পুরান জিনিস।
বুঝলাম না। এই মরবি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি বুঝলাম না।
কি
আমি পুরান জিনিস চেঞ্জ করে নতুন জিনিস দিব, আপনি আমার ঘাইতেছেন, আমি তো কিচ্ছুই বুঝতেছি না।
বান্দির পুত আবার কয় পুরান জিনিস, পুরান জিনিস বলে বদলাইতেছে।
বাবারে বাবা
পুরান জিনিস তার মায়, তার খালায়, তার ফুবু, তার চাচি, তার চোদ্দ গোষ্ঠী। তুই পুরান জিনিস পাল্টাবি না? এই ওঠ, ঘরে চল, এই লাগলি। এই বান্দির পুত, ওর আগে গাড়াই লই, ওরে চেঞ্জ কইরা তোর তরে তোর ধরুন তরে।
বন্ধু, আমি বুঝলাম না, পুরান জিনিস চেঞ্জ করতে একটা মুসিবতে পড়তে নাকি।
চল
ও আব্বা, আমার ছাইড়া দেন, আমার নতুন আর পুরান কোনো জিনিস চেঞ্জ করবো না আমি, আমার মাইরেন না।
বান্দির ভূত, কথা কথা বার তোর দেশ থেকে, দেশ থেকে, দেশ থেকে।
আব্বা গো, আর মাইরেন না।
বান্দির ভূত ল, তোরে পুরান করে দিতে হবে। এই বান্দির ভূত দেখ, পুরান জিনিস বদলাবি? হ্যাঁ, ওর অবস্থা কি করছিস দেখছ? আমার মাইয়া সংসার কিনে করবো, তালটি বালতি করবি, পুরা উলঙ্গ করা তুই তো তেরেছে তোর চিৎ করে সবাই রাখবো, মনে থাকে জানি।
করো না।
এই
আর পুরান জিনিস নতুন করে চেঞ্জ করে দিব।
চুপ থাক,
এই
কাজটা ভালো করছেন।
কি করবো? হ্যাঁ
আপনাকে যে পরিবারের সবার মাথার ভিতরে যে সমস্যা আছে এটা এখন প্রমাণ দিলেন।
সাবধানে কথা কইও তুমি,
কথা কম কন। আপনি হচ্ছেন মানসিক প্রতিবন্ধী, আর আপনার মাইয়া হচ্ছে তার থেকে বেশি। পাবনায় পাঠানো উচিত আপনাদেরকে। আমি বাসার ভিতরে আইসা ফোনে কথা বলছি, পুরান জিনিস বদলাম, পুরান জিনিস বদলাম, কি বদলাম কইছি?
আমরা তো জানি।
চোরের মার বড় গলা
বাসায় টিভিটা পুরানো হয়ে গেছে গা, বলছি ওই টিভিটা বদলামু। ও হচ্ছে আমার বন্ধু, ওরে কইছি তুই বড় দেখে একটা টিভি পছন্দ করে আমার দেখাইস।
তুমি তো জিনিস জিনিস লাগাইছো, জিনিস জিনিস জিনিস, একবারও কি কইছো টিভি?
আপনার আমার জিজ্ঞেস কি করছেন লোকটারে?
জিগানোর আগেই তো বলা উচিত ছিল তোমার।
টিভি বদলামু না, এখন আপনার মাইয়ারে বদলামু।
দেখছা সাহস কত বড়,
মাইয়া লয়ে যান, আপনার বাড়িতে দেবেন।
কইলে যাম। হ্যাঁ মায়া কি টিভি নি আলগা লিয়ে আবার আমরা মেলগায় বাড়ি তুলে যাবো।
আপনি কিছু করার নাই তো, আপনারা যে সিচুয়েশন করেন। ওই দিন গিয়ে আমি রাত্রের বেলা একটা কথা কইছি, সে তেলে বেগুনের সেইটা পুরা বাড়ি উঠে ফেলাইছে। কোন ধরনের মানুষ তো জিজ্ঞেস করে কি বলছো, কি উদ্দেশ্য বলছো, কি করেন, জিজ্ঞেস করেন না? জিজ্ঞেস করছেন? আপনি এক পাগল জন্ম দিচ্ছেন আর এক পাগল, আর বসবাস করেন আর এক পাগল নিয়ে। পাবনায় পাঠানো উচিত আপনাদের।
কি কয় না কয়,
দেখাবো। তা তুমি কথা
কথা কবি না, কথা বললে তো সাবার মধ্যে মারো লয়ে যান।
তুমিও তার এক পাগল।
আপনি কথা কম বলেন। আপনি তো বাসা আইসেই তো কথা না শুনে আমার লগে তো ধাক্কা দিয়া ফালাইতেছেন, গায়ে হাত তুলতেছেন, মানে কি সব করতেছেন এগুলো?
তো তুমি আমার জলজন্ত মায়াটার জিনিস বানায় আলাইছো,
আমি কইছি আপনার মাইয়ারে বদলাম,
তাহলে তুমি কইছো টিভি বদলাইবা,
তোমারই দোষ জামাই
আপনি মেয়ের নিয়ে যান, সংসার করুন না।
কই লয়ে যাবো? ওই হেনি থাকবো।
কেরা আপনি জোর করে সংসার করতে পারবেন না।
হ্যাঁ ওই হেনি থাকবো, হেনি থাকবো।
না, প্রশ্ন আসে না, প্রশ্ন আসে না।
মা তাইলে আমার মনে হইতাছে কি জানো, টিভি ওই যে টিভি টিভির সুতা দিতেছে,
প্ল্যান করছে।
একটা বাড়ি দিয়ে ঘাটটা ফালাই দিবে।
হিকসের নিতে একটা একটা বাড়ি দেওয়া গাটটা হালাই দিম।
আমগো সামনে তুমি এরকম করো, আর আমগো অগোচরে কি করো?
জীবনে গায়ে হাত তুলে নিতে তুলব,
না
এ
ভদ্রতা শিখাইতে পারেন নাই তো।
শিখাইছি তোমার মতো না।
কি শিখেছেন আপনি? নিজেই তো একটা অভদ্র।
হ্যাঁ তোমার মতো না, বইয়ের জিনিস কও
আমি কইছি বউ, আমি কইছি কি পাল্টাবো, তাইলে আপনি কি লেগে আপনি নিজের গানের মধ্যে নিলেন?
তাইলে কি একবারও তো কও নাই।
হ্যাঁ, সিলে কান নিয়ে গেছে, সিলের পিছনে দৌড়াইতেছেন, কান কানের জায়গা আছে কিনা এটা খবর না, আইসে শুনছেন জিনিস পাল্টাবে। কি জিনিস পাল্টাম কইছি?
অনেক সময় সেন্স থাকে না।
সেন্স থাকে না ওই পাগল যারা, এদের সেন্স থাকে না।
হুম আমগো পা গোল না, আমগো পা লম্বা।
রাস্তার মধ্যে কিছু উলঙ্গ পাগল থাকে না, আপনার হচ্ছে উলঙ্গ পরিবার।
হ্যাঁ
কইছে।
হুঁ কন কেন, হুঁ বলেন কেন? দুনিয়ার খারাপ আপনি।
আমার মাইয়ের আমি অনেক ভালোবাসি, যখন জিনিস করো তখনই তো বুঝছি আমার মাইয়ের কথাই কইছো।
দেন মরছেন, মামলা খাইবেন, মরছেন।
অনেক এই জিনিস হয়ে গেছে। তুমি আমি মামলাম লাগাবো না, তোমার হাতে লাঠি তুমি মারছো।
আমি মারছা
ওই যে সিসি ক্যামেরা আছে,
সিসি ক্যামেরা নষ্ট,
সিসি ক্যামেরা আছে আমার বাসার সিসি ক্যামেরা নষ্ট না চালু, এটা আমি জানি।
ভাইঙ্গা মনে কই লয়ে যাবো?
নিয়ে যান রে ডাক্তারের কাছে, ডাক্তারের কাছে আমি ধরুন না তো,
তুমি লিয়ে যাও, ওই সামনে পশু হাসপাতাল আছে, ওখানে লিয়ে যাও।
প্রশ্ন আসে না। আপনি নিবেন চারজনই ফাঁসবেন।
এই তো আছে। এ
আপনি আসবেন।
এটা তোমার বাড়ি। হ্যাঁ আয় আব্বু যাও গা।
এই আব্বা
আমি তো মারিনি, মারছো তো তুমি। হ্যাঁ তুমি মারছো না।
মানুষ নাই, তুইও তো মারছিস, লাঠি আমার হাতে দিস
ডাক্তার কাছে নেন,
উঠো,
আমি ধরুন না তো।
ঠেকা লাগছে।
ঠিক আছে,
তাই তুমি সবসময় কথা তো ঘুরাই পেঁচা কাউ কি লিগা, সোজা কথা কইতে পারো না?
ধর পাও ধর।
তোরও দোষ আছে বুঝছস?
আমি আবার কি করছি?
এ তুইও যেমন উইও এমন।
আমি আবার কি করলাম?
আমি এবার কি করলাম? বোনেরা বোনেরা মিলা কোনো কিছু বুঝো না, আন্তাজে আমার ফোন দিয়া আমার মারতেছে, আমার বদলাইবো, আমি বলে পুরান জিনিস, তখন লেগে তুই ভেজালটা করলাম। আর আমি মারছি মারছি একটা হালকা পাতলা, তোরা মারলি কে?
আচ্ছা তুমি নাইলে এতই বুঝো, তাহলে তুমি তো ভালো মতো জিগাইতে পারতা না, তুমিও তো গান শুরু করলা।
আমি গান শুরু করলাম, আমি গান শুরু করলাম অসভ্য কোথাকার। ওই যে আর একটা বান্ধব দেখ করে কি
হুম, তোমার বলে অনেক জ্ঞান, তুমি বলে সবকিছু বোঝো, তাই বুঝতে পারলে না?
মামলা হইলে না
আমি কিছু করি নাই।
ডাক্তার কাছে লিয়ে যান।
আমি জায়গা
আমি কিছু জানি না, আমি রুমে গেলাম।
দেখ, তাহলে একজন একদিকে জায়গা,
আমি জায়গা।
আমি তো জাগাইতে পারি না।
তুমি জায়গায় করতে, তুমি তো ব্রয়লার মুরগি
পাও ধরো, পাও ধরো, পাও
গামলা করে খালি খায়, শরীর আর হয় না। উঠা
বোঝো।
দিদি, তুই চকের জামবাড়ি ভেঙে গেছে,
যা যান না, লয়ে যান না,
এটা না আসলে মিয়া কেমনে লয়ে যাবো?
চিকিৎসা করাবেন, সবটাই আপনি দিবেন,
জামাই টাকা তো লই আইনি, কিছু দাও লইয়া জায়গা।
দশ পয়সা পাবেন না। খালি মূল্য হয়েছে মামলা খাইয়ে দেবেন, আমি নিজে মামলা দিব।
কষ্ট তো জামাই করে টাকা দিতে।
তুমি কই আলে যাও, তোমাকে বলে জ্ঞান বেশি, আমি যেমন কি লেগা।
এই এই তোর কোনো চিন্তা আছে না?
যাও তুমি আইসে।
কি
ওই চেনটা আমার বাপে বানাই দিছে।
ধর রাস্তায় নিয়ে আমার তোরা কথা দেবো।
এ তো রু চলে যাবো গা।
ও রে এমন যাইতেছে যাইতেছে ঘুমা টিক টিক। ধর
তুমি আমার চেনটার দিকে নজর দিছো।
সামনে দেখ লোকজন পাওয়া যায়।
দুলা ভাই, আমার কিন্তু কোনো দোষ নাই, আমি এগুলোর মধ্যে ছিলাম না।
পড়াশোনা কেন করো?
মানুষের তো দিন দিন জ্ঞান হয়, মানুষ বলে যাকে জিজ্ঞেস কর দুলাভাই কি হয়েছে, কি জিনিস বদলাইবেন, মা মেয়ে বাপ সব এক ডাইছে।
আম্মু বলছে দেখেই তো।
সব দোষ কিন্তু তোমার, তুমি সব সময় খালি কথাটা পেঁচাইতে থাকো।
এই তুই চুপ কর, কোনো কথা বলিস না।
এই
বুঝলি না, খালি যদি কিছু হয় না রে,
হলো ঠান্ডা মাথা হলো, যদি মামলা টামলা দেয় কিছু টাকা দিয়ে মিট করে দেবে। হ্যাঁ আমি বাদ দিতেছি। আহ
আমি মামলা দিব, আমি
আমি তোমার বউ না, আমারে যদি পুলিশে না পুলিশ সবাই কিন্তু তোমার মোহিত চুনকালি দেবো মনে রেখে।
তোরে ঠিকই পাল্টালাম দেই।
উম কইছে
পাগল ছাগল বিয়ে করে জীবনটা শেষ হয়ে যেত। এরকম যাওয়া যেত না, সামনে সামনে। আরে আপনি বুঝেন না আমার কথা মিয়া, কইছি বাসায় একটা জিনিস পুরানো হয়ে গেছে, গাড়িটা বদলামু।
কি তুই আবার কইতাছ জিনিস বদলাবি? সমস্যা কি? বেয়াদব একটা লোক।
ওই যে একটা টিভির ছবি পাঠাইছে, ওই টিভিটা আমার বাসায় পাঠাই দিয়েন।